এই পাশের বাড়ি ওইটা তুমি কি ফেলাইলা?
লাভ লেটার ফালাইছি, চোট মারানি দ্বারা সকালবেলা টমেটো চাইছি, দেয় নাই। এবার বুঝ।
সর্বনাশ, এখন তো আমারে সন্দেহ করবে।
আরে অপেক্ষা করো, দেখো কি হয়।
তুমি ছাড়া আমি জীবনে কোনোদিন কোনো মাইয়ের দিকে ওইভাবে ফিরে তাকাইছি, চোখ দিছি, তুমি কাও?
বিয়ের আগে তোমায় দেখতে গেছে আমার বোন, আইয়া কইল মেয়ে ভালো মনেরই মতন।
তোমার তো দেখতে গেছে আমার ঘটক কাকা, আয়া কইল পুলা ভালো চাকরি করে ঢাকা।
তোমার কাকার হইল দোষ 500 টাকা খায়া ঘুষ, তোমার কাকার হইল দোষ 500 টাকা খায়া ঘুষ। এমন মায়া পাবে না সারা দুনিয়া, এ মাল চলে না ওর সাথে মোর সংসার হবে না, এ মাল চলে না ওর সাথে মোর সংসার হবে না।
এই মেয়ে, তোমার বাড়ি কোথায়?
আমি বাংলা জানি না, ইংলিশে বলেন।
How are you?
Gazipur.
এই আমি মার্কেটে যাচ্ছি ব্যথার ওষুধ কিনতে, তোমার কিছু লাগবে?
কালকে রাতে আমার স্যান্ডেল ছিঁড়ে গেছে, আমার জন্য এক জোড়া স্যান্ডেল নিয়ে এসো।
শুধু স্যান্ডেল আনলেই হবে না সাথে বেলুন খুন্তিও আনতে হবে?
শুধু স্যান্ডেল আনলেই হবে, মাপটা নিয়ে যাও।
মাপ লাগবে না, মাপ আমার পিঠে ছাপানো আছে। এই তোমার ভাইয়ের বিয়ে কি ঠিক হয়েছে? মেয়ে কি পছন্দ করছে তোমার ভাইকে?
মেয়ে পক্ষ পছন্দ করছে, কিন্তু আমার পছন্দ হয় নাই, তাই বিয়ে ক্যান্সেল করে দিছি।
কেন? তুমিই তো বলতা মেয়ে দেখতে পরীর মতো সুন্দর, তা ক্যান্সেল করছো কেন?
যখন জানতে পারছি ওই মেয়ে আর তুমি একই স্কুলে পড়তা।
কান্দছিস কেন?
আরে আমার মুরগি মরে গেছে।
কি কস, আমার বয়ফ্রেন্ড মরে গেল, আমি কেনলাম না তোর মুরগি।
তোর বয়ফ্রেন্ড তার ডিম দিত না।
অরুণ ভাই, ভাবছি আমার প্রপার্টি ছেলে মেয়েদের ভাগ করে দেবো।
ছেলে মেয়ের প্রপার্টি ভাগ করে দেবেন, খুব ভালো কথা, কিন্তু আপনার তো প্রপার্টিই নেই, তা কি ভাগ করে দিবেন?
ফেসবুকটা মেয়ের নামে করব আর ইউটিউবটা ছেলের নামে করব, কেমন হবে বলেন তো?
এটা খুব ভালো উদ্যোগ নিছেন। আর ইনস্টাগ্রামটা কারে দিবেন?
আজকাল ছেলে মেয়েদের নিয়ে কোনো ভরসা নাই, তাই ভাবছি ইনস্টাগ্রামটা নিজের কাছে রাখবো।
তোমার মতো লম্পট আমি এই দুনিয়াতে দুইটা দেখি নাই।
আমারে তুমি লম্পট বলতেছো কেন? আমি কি করছি?
তাহলে দোতলার ভাবিরে তুমি কি বলছো?
বেলকনিতে সেট করতে গেছি, গিয়ে দেখি ভাবির শাড়ি শুকো দেয়া।
আমি দেখছি, তারপর কি হয়েছে?
তারপর ভাবিরে বললাম, ভাবি আপনার শাড়িটা জাগান, আমি শেভ করব।
আচ্ছা শোনো না, কালকে যখন তুমি আমার সাথে দেখা করে চলে গেছো তখন তুমি আমার একটা জিনিস চুরি করেছো, আমার মন।
শোনো, পাশের বাড়ির ভাবিরে ফোন দিয়ে এখন বলবো I love you.
এই তুমি এইসব কি বলো, তোমার মাথা মাথা ঠিক আছে তো?
ঠিক এইরকম ভাবি বলবে, ভাবিরে তখন আমি বলবো ভাবি এপ্রিল ফুল।
ও আচ্ছা, এপ্রিল ফুল বানাবা, তাইলে ঠিক আছে, ফোন দাও।
আরে অরুণ ভাই, আমাকে ফোন দিলেন কি মনে করে? ভাবি কি বাসায় নাই?
না ভাবি বাসায় নাই, তার জন্যই তো আপনাকে বলছি I love you.
I love you too. সাবধান, ভাবি যেন জানে না, জানলে কিন্তু আপনার খবর আছে।
শোনো না, আমার অপারেশন করতে ভয় লাগতেছে, যদি কিছু হয়ে যায়।
হ্যালো।
অরুণ দা, 2 লাখ টাকা দিয়ে নাকি বৌদির অপারেশন করতেছেন? এত টাকায় তো আপনি নতুন আর একটা বিয়ে করতে পারতেন।
সি সাগরদা, আপনি বন্ধু নামের কলঙ্ক, এই কথা আপনি আগে বলবেন না? অর্ধেক টাকা তো আমি জমা দিয়ে ফেলাইছি।
আগে তোরে মার্ডার করব, তারপরে আমি অপারেশন করব।
আরে যাও তো, কথা বলো না আমার সাথে।
যাও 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 এখান থেকে, ঝগড়া করবে নাকি আমার সাথে?
ঝগড়া তো করবো তোমার সাথে, রাগ করে মুখও ফুলাবো, আবার তোমার সাথেই থাকবো। কি করবা তুমি?
কিছুই না, তোমার সাথে থাকবো।